আপনারা দেখছেন ব্যাংকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে এই চ্যানেলের চিপ এডিটার দ্য টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার পুলিশ ডিপার্টমেন্টের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ সংগঠিত অপরাধ দমন করায় লক্ষ্য নতুন পুলিশ কমিশনারের হাসতে হাসতে দায়িত্ব ছাড়লেন অজয় ঠাকুর ঘন ঘন বদল হচ্ছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার ব্যারাকপুরের একাধিক জায়গা প্রায় প্রতি সময়েই খবরের শিরোনামে থাকে একাধিক অপরাধের সাক্ষী এই ব্যারাকপুরে তাই বাড়তি নজর থাকে নবান্ন থেকেই তবে আচমকাটায় খুব অল্প সময়ের মধ্যে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় ঠাকুরকে বদলি করা হয়েছে এই জায়গায় দায়িত্বপ্রাপ্ত নতুন পুলিশ কমিশনার হিসাবে আজই ব্যারেকুরে নগরপাল দপ্তরের দায়িত্ব নিলেন নবনিযুক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা তাকে সম্বর্ধিত জানাতে কমিশনারেটের শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন কমিশনের দপ্তরে যেখানেই থাকি ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানান আধিকারিকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় প্রথম তিনি পুলিশ কমিশনার তিনি জানান আমি এই এলাকার প্রথমবার দায়িত্ব নিলাম সমস্ত থানা পরিদর্শন করবো ও সাধারণ মানুষের সাথে কথা বলে বোঝার চেষ্টা করব অপরাধের উৎসস্থলগুলি তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন সংগঠিত অপরাধ দমনই তার একমাত্র লক্ষ্য সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক আরও নিবিড় করাই তার একমাত্র লক্ষ্য

দিস ইজ নট দা ফার্স্ট পোস্টিং ফর মি এর আগেও আমার পোস্টিং হয়েছে আর না মি যখনই কোনো নতুন পোস্টিং হয় নতুন অ্যাসাইনমেন্ট হয় তো সেই অনুভূতি এরকমই থাকে যেরকম আমরা কোনো নতুন অ্যাসাইনমেন্ট পেয়ে যেগুলো হয় তো ব্যারাকপুরে আমি কোনোদিন কাজ করি চাকরি জীবনে কোনো সুযোগ পাইনি তো এটা আমার প্রথম এখানে বলতে পারেন আপনি दैट आई एम गोइंग फॉर द ফার্স্ট টাইম এন্ড অ্যাজ আ কমিশনার অফ পুলিশ ব্যারাকপুর সো আই हैव ইন্টারঅ্যাক্টেড উইথ দ্য অফিসারস এন্ড ইন্টারঅ্যাকশন করে যতটুকু বুঝলাম इट्स আ इट्स আ প্লেস যেখানে অনেক কিছু

challenges করতে পারি তো সেগুলো বোঝানোর চেষ্টা করব নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে অফ প্রাইরিটি সি as a as a commissioner of police যে কোন লোক এই পস্টে আসবে তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে যে এলাকায় ল অ্যান্ড অর্ডার মেইনটেইন করা যায় ক্রাইম পুরো কন্ট্রোল পরা যায় অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি ছাড়া যারা সাধারণ মানুষ আছে তাদের যে এক্সপেক্টেশন পুলিশের কাছ থেকে আছে তো পুলিশ পার্সোনাল অন দা গ্রাউন্ড ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরোপুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল দ্যাট আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সোরা পাবো Uh, so uh, I will try to see कि हमारे अमार ऑब्जेक्टिव जेटा आचे हमार माथा जेए ऑब्जेक्टिव आचे तते बारकपुरे प्रत्येक पुलिस पर्सनल आ यही आशा आशा रूपर मने औरा आ पीपल एर एक्सपेक्टेशन को पूरो करते बा so these are my priorities उन्हें जैसे मानव की अच्छा ना ही के पीरे ना से मानव तारंद बेटर मेरे बात सर्विस कर पाए बोल में भी पार आरा�

এটা আমার প্রথম দিন আমা আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করব প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে যে চ্যালেঞ্জেসগুলো আছে সেগুলো বোঝার চেষ্টা করবো অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে সেটা আমরা করব কিন্তু অবজেক্টিভটা এটাই আছে কি আমরা ব্যারাকপুরে বিভিন্ন এলাকায় যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ল অ্যান্ড অর্ডার রিলেটেড সমস্যা বলুন ऑर्गेनाइज्ड क्राइम नहीं है समस्या बोलूँ, शेठा के हमरा की भावे कंट्रोल करते पारी, की भावे हमरा उटा के ठकाते पारी, प्रीवेंटिव मेजर्स बोलूँ, मित करी जाते ना हो, सो शेव विषय नहीं है अपनारा इनकमिंग डेज़ यू विल बी एबल टू सी व्हाट काइंड ऑफ स्टेप्स हम लोग इशू बोल दा, मेरा पॉप साइ যেটা আগেই যেটা বলেছিলাম কি প্রথম কথা হচ্ছে আই উইল স্টার্ট ফ্রম মাই অন হোম আমি আমার পুরো ডিপার্টমেন্টের রাইট ফ্রম কনস্টেবল টু দ্য সিনিয়র মোস্ট অফিসার আই এম গোয়িং টু ইন্টার্যাক্ট উইথ দ্যাম আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেক্টেশন চাইছি সেটা এটাই যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে সহযোগ নিতে আসে তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যার নিদান করতে পারে এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেকটেশন আছে সেটাকে ওরা পুরো করতে পারে অ্যাট দা সেম টাইম फ्रम द पीपल अफ बैरकपुरसो आई उल एक्सपेक्ट फुल कपारेशन जाते uh, पुलिस क्या uh, करते डिपार्टमेंट uh, मानुसा छाड़ा करते सो दैट so इज वाई हमार uh, अम, uh, बार्ता मानुष साधारण मानुषर का दे शुड डे ऑल्सो कपरेट उन्ड डेफिनेटलि जी हमारे

पुलिस कमिश्नर के साथ साथ एक अच्छे कविज में आपके क्या देखिए पुलिस पर्सनल जो मेरा प्रोफेशनल कर्तव्य है वो प्रोफेशनल कर्तव्य पुलिस पर्सनल वो सबके लिए है उसमें कोई ये नहीं है कि कोई हिंदी भाषी है या कोई उर्दू भाषी है या कोई बंगाली है कोई मैं पुलिस कमिश्नर सबका पुलिस कमिश्नर Uh, जहाँ तक uh, आप पोट होने की बात कर रहे हैं वो मेरा एक uh, निजी और uh, जातिगत मेरा विषय है uh, उससे uh, मैंने कभी प्रोफेशनल uh, चीज़ों के साथ में कंफ्यूज नहीं किया है दोनों को मैंने मिक्स नहीं किया है तो वो एक अलग चीज़ है और यहाँ पे मैं एज अ पुलिस कमिश्नर आपसे इंटरेक्शन कर रहा हूँ और एज अ पुलिस कमिश्नर आई एम पुलिस कमिश्नर फॉर एवरीवन 对。<Okay. S 2> <Okay. S 1> okay.